হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা এক জায়গায় নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, সাথে থাকো আর ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। টাটা। হরে কৃষ্ণা, আমরা চলে এসেছি হচ্ছে ছোটোবেলাকায় আমার যেখানে বাবা মা থাকতো, ঠাম্মা দাদু সবাই থাকতো সেইখানে। এখন তো ঠাম্মা দাদু নেই, বাবা মাও বেনারস থাকে, যার জন্যে মাঝে মধ্যে এখানে আসা হয়। যেহেতু আমার বিয়ে হাবড়ায় হয়েছে, হাবড়া টু গোবরডাঙ্গা বেশি একটা ডিস্টেন্স না, তাও এখানে আসা হয়। আমি মাঝে মধ্যেই আসি, আমার এই জায়গাটা আসলে খুবই শান্তি লাগে। আপনারা দেখতে থাকুন, ঠাম্মা বাড়িটা আমি দেখাচ্ছি। এই যে ঠাম্মা বাড়ির আম গাছ, এই যে কাঁঠাল গাছ, এই বাথরুমটা বাবা মা ঠাম্মা সবাই ইউজ করতো এই কলটা। এইখানে আমার জেঠিরা থাকে, দাদা জেঠি ভাইপো। আর এই যে এটা হচ্ছে ঠাম্মা বাড়ি, এখানে কেউ থাকে না যেহেতু, সেহেতু ভেঙে চুরে গেছে, এখানে আর কেউ থাকে না। যখন বাবা মা আসে তখন ঠিক করে রাখে, এখন অনেক বছর আসে না বলে এরকম অবস্থা। কত গাছগাছালি হয়েছে এখানে। ওরা ওই ঘরটায় থাকে, আর ওই যে রান্নাঘর। কি সুন্দর জায়গাটা, এখানে আসলে সত্যি খুব শান্তির জায়গা লাগে। ছোটোবেলার থেকে যেহেতু এখানে আমার থাকা।